বিমান ভিপ্রাটের একটা ভিডিও দেবো ভেবেছিলাম এখন, কিন্তু হঠাৎ আমাকে একজন ভিউয়ার্স কমেন্ট করে বলল, দিদিভাই মামনের ভিডিওটা দেখে আসো, দেখে আসো মানুষের অধঃপতন কোথায় গেলে কোথায় কি হয়, মানুষের অহংকার কোথায় গিয়ে দাঁড়ালে মানুষ এইভাবে অপমান করতে পারে মানুষকে, যাদের দৌলতে আজকে এই জায়গায়। তুমি শুধু ভিডিওটা দেখো, লাস্টের ভিডিওটা। তো দৌড়ে গেলাম, শুধু তাই না, তার আগেও আরেকজন আমাকে হোয়াটসঅ্যাপে একটা ভিডিও পাঠিয়েছে, ভিডিও পাঠিয়ে বলেছে দিদিভাই এই ভিডিওটা দেখো, এই চ্যানেলটা দেখো কীভাবে বাড়ির কেচ্ছা বাইরে পাস করছে। তো দুটো ভিডিওই দেখলাম। যেহেতু মামনকে তোমরা সবাই চেনো না, সবাই চেনো, তাই আজকে মামনকে নিশ্চয়ই বলতে বুঝতে পারছো, আমি পুরো চ্যানেলের নাম নিলাম না, কারণ এরা সব কিছু পারে, তো বুঝতে পারছো নিশ্চয়ই কার কথা বলছি। হ্যাঁ, সেই মামনের জন্য আজকে শুধু একটা ছি ছি বেরোলো, কারণ এই মামন রুমালি এরা আমার কাছে আইডিয়াল একটা ব্লগার ছিল। তোমরা কল্পনা করতে পারবে না, আমি যখন ভিডিও করি না, আমি যখন ইউটিউবে কাজ করি না, তখন আমি এদের ভিডিও দেখে আপ্লুত অভিভূত হয়ে যেতাম। এই মামন, আমাদের রুমালি, এদের ভিডিও দেখে। এরকম অনেক আছে, যেহেতু এদের দুজনকে নিয়ে বর্তমানে এখন করেছি কিছু, এদের রূপটা আমার কাছে চলে এসছে, তাই এদের নিয়ে বলবো। আমি ভাবতে পারিনি মামনকে নিয়ে আমাকে কোনো ভিডিও করতে হবে, অন্তত নেগেটিভ ভিডিও, অথচ ওর মানে রূপটা আমাকে তুলে দিতে হবে, জাস্ট ওর জন্য একটা ছি। অবাক লাগলো, দৌড়ে চলে গেলাম মামনের ভিডিও। হ্যাঁ দেখি বলে সবসময় দেখা হয় না, এখন এদিকে একটু ব্যস্ত ছিলাম জন্য ভিডিওগুলো দেখিনি। অবাক লাগলো ওর ভিডিওটা দেখে, ও কি বলছে কি বলছে। সকাল ছটার সময় ওর বাড়িতে একজন ভিউয়ার্স গিয়ে ওকে ভালোবাসার মানুষ একটা বাচ্চাকে নিয়ে গেছে জন্য, তার জন্য একটা ভিডিও বানিয়েছে এবং রিকোয়েস্ট করেছে কেউ যেন ওদের বাড়িতে না যায়। অবাক লেগেছে, তার ব্যাখ্যা কী করে দিয়েছে। তো বলি মামন, আজকে তুমি যেখানে দাঁড়িয়ে আছো না, আজকে তুমি মামন, সবাই তোমাকে ইউটিউবে চেনে, সোশ্যাল মিডিয়াতে চেনে, আজকে যেখানে তুমি দাঁড়িয়ে আছো এটা ওই ভিউয়ার্সদের জন্যই। আর সেই ভিউয়ার্সদের এইভাবে অপমান, ছটায় গেছে জন্য তোমাদের ঘুম নষ্ট করেছে জন্য তুমি হাত জোর করে, জোর তো করোনি, মুখে বলেছো যে কেউ যেন তোমাদের বাড়িতে না যায়, তোমার সঙ্গে দেখা করতে না যায়। এত ঔদ্ধত্য, এত ঔদ্ধত্য পাও কোথার থেকে? যে ভিউয়ার্সদের পয়সায় আজকে আরে আয়েশ করছো, তাহলে ভিডিওগুলো করে প্রাইভেট করে দাও, বা ভিডিওগুলো করে নিজেরা দেখো, সোশ্যাল মিডিয়াতে দিও না। বলতে আজকে বাধ্য হচ্ছি। কমেন্ট বক্স দেখেছো? দেখেছো কমেন্ট বক্স? এটা সোশ্যাল মিডিয়া, এটা হচ্ছে তোমার ভিউয়ার্স। কিভাবে আহত করেছো, কিভাবে ঔদ্ধত্য দেখিয়েছো, বুঝতে পেরেছো? চলো বন্ধুরা, আজকে মামনকে নিয়ে বলবো কিছু কথা, মামনকে নিয়ে কিছু কথা বলতে বাধ্য হব। এত বড় একটা চ্যানেলের ওনার, চার লাখের একটা চ্যানেলের ওনার কতটা ঔদ্ধত, সে কাউকে চেনে না জন্য তার বাড়িতে তার ভালোবাসার মানুষ, আমরা তো ভিডিও দেখতে দেখতে আমাদের পরিবার হয়ে যায়, আমরা পরিবারের মধ্যে চলে আসি এবং আমাদের মনে হয় হ্যাঁ তোমার চিনির কৌটোটা কোথায় আছে, তোমার নুনের কতটা কোথায় আছে, আমরা সবাই জানি। যারা তোমার ভিউয়ার্স তারা কিন্তু আবেগের বশবর্তী হয়ে ভালোবাসায় হয়তো কাছাকাছি বাড়ি থাকলে পরে মানে কোথা থেকে কোথাও এসছি জন্য দৌড়ে চলে যায় একটুখানি তোমাকে সামনাসামনি দেখতে। আর তার ফিডব্যাক এরকম। চলো বন্ধুরা কি বলেছে আমি বলার পরে তোমরা যারা দেখোনি তারা শুনে এসো কি ভয়ঙ্কর কথা, কি ঔদ্ধত্য, কি অহংকারের কথা মামনের মুখ দিয়ে বেরোচ্ছে। চলো অপরাধ কি, একজন ভিউয়ার্স তাকে ভোট ছটার সময় তার সঙ্গে দেখা করতে গেছে একটা বাচ্চাকে নিয়ে। চলো উত্তর যদিও ভিউয়ার্সরা ওকে দিয়ে দিয়েছে ওর কমেন্ট বক্সে, কমেন্ট বক্সে উত্তর দিয়ে দিয়েছে। তো চলো আমরা controvarsy ক্রিয়েটার, যদি কোনো ব্লগারের কোনো ভুল ত্রুটি বা ভালো কিছু দেখি আমরা তো বলতে আসবই। তো চলো আজকে মামনকে নিয়ে কিছু। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি, একদম ফর্মে চলে এসেছি। বন্ধুরা আমরা ক্রিয়েটার, আমরা ব্লগার বা আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি। আমি এই যে ব্যাঙ্গালোর গেছিলাম, তোমরা আমার কমেন্ট বক্সে দেখো তো, চেন্নাই ব্যাঙ্গালোর গেছিলাম, কত মানুষ আমার সাথে যোগাযোগ করতে চেয়েছে। এবং আমি যখন আদিযোগীতে গেছি, যখন বেরিয়ে এসেছি তারপরে তো ভিডিওগুলো দিয়েছি, তখন প্রত্যেকে বলছে কয়েকজন যে তুমি আমার সাথে দেখা করো, কোথায় থেকো, তার মধ্যে সর্বানিধির কথা মনে পড়ছে, লিখেছে আমি ব্যাঙ্গালোরে আছি, কোথায় আছো ডিটেলস, কারণ ভিডিওগুলো তো পরে পরে যায়, একদিন দুই দিন পরে যায়, ততক্ষণে আমরা সেই জায়গাটা ছেড়ে দিই। তো এটা তো হতেই পারে, আমি একজন controvarsy ক্রিয়েটার, আমারও ভালোবাসার মানুষ যদি থাকে, তারা যদি দেখা করতে চায়। সোমা বলে একজন চেন্নাইতে আমার সাধারণ ভিউয়ার্স কি পাগলের মতো করেছে, ফোন করে আমাকে, আমার ফোন নাম্বার জোগাড় করেছে, করে কি পাগলের মতো করেছে আমার সাথে একটু দেখা করার জন্য, বা ওর মা অসুস্থ আমি যেতে পারিনি, মা অসুস্থর জন্য মানে ভীষণ অবস্থা খারাপ, কি আফসোস করেছে, বা এর পরবর্তীতে গেলে ওর কাছেই উঠতে হবে যে আবদার, ভাবতে পারো না। আর এরা তো চার লাখের চ্যানেল, এরা মানুষের অনেক ভালোবাসার জায়গায়। সেই ব্লগার আজকে বলছে ছটার সময় অপরাধ, ছটার সময় একজন ভিউয়ার্স তার সাথে দেখা করতে গেছে একটা বাচ্চাকে নিয়ে, তার এগেনস্টে সে বলছে তারা দুটো আড়াইটেই শোয় না, ছটা নাকি তাদের ভোর। আমাদেরও তাই, আমরাও দুটো আড়াইটে, অনেক সময় পৌনে তিনটেতেও শুই, কারণ আমাদেরও কাজ করতে হয়, আমরাও নাইটে অনেকে লাইভে যাই বা আমরা ভিডিও এডিট করতে করতে দুটো আড়াইটে হয়ে যায়। তো তাই বলে ছটার সময় কেউ আমার সাথে দেখা করতে আসলে তাকে অপমান করে তাড়িয়ে দেবো, আর তার এগেনস্টে বলবো ফার্দার যেন আমার বাড়িতে তোমরা কেউ এসো না, কেউ এসো না, কারণ তোমরা মানুষরূপী দানব হতে পারো।
এতটা এতটা নিজেকে, নিজের একটু কনফিডেন্স নেই নিজের, যে তোমার কাছে কোনো দানব যাবে না তোমাকে দেখা করতে, তোমার সাথে দেখা করতে কোনো দানব, মানবরূপী দানব যাবে না, মানবরূপী ভগবান ভিউয়ার্স যাবে, যাদের দৌলতে আজকে তুমি এই যে এত আয় আয়ে সারাম। হ্যাঁ, তোমার হাজব্যান্ড করে কিছু, কিন্তু এই যে তুমি, তোমারও তো একটা ইনকাম আছে, আয়েশ আরাম, এই যে ভোগবিলাসে রয়েছো, সেটাও তো এই ভিউয়ার্সদের জন্য। আর সেই ভিউয়ার্সকে অপমান করলে, শুধু একজন ভিউয়ার্সকে দিয়ে প্রত্যেকটা ভিউয়ার্সকে অপমান করলে করলে তারপরেও তুমি কোন মলে গেছো না মেলায় গেছো, কি কিনতে গেছো, তুমি রেখে দিয়েছো, তুমি ভেবেছো চোর, কারণ একজন দেখে বলছে কি, তোমার কি ব্যাখ্যা সত্যি তোমার মানে ঔদ্ধত্যকে আমি কি বলবো, কি বলবো যে মেলায় গেছো, বড় ব্লগার হলে সামনে যেতে অনেকেই সংকোচ বোধ করে, সংকোচ বোধ করে, দূর থেকেই বলে যে ওটা মামন না, দেখো তো একে ডাকে ওকে ডাকে, ওই দেখ চার লাখের একটা চ্যানেলের ওনার, তুমি বলবে না, সামনে যেতে অনেকেই ভয় পারে। আমরা পঁচিশ হাজারের আমাদের ই চ্যানেল, তাই আমাদের সাথে কেউ দেখা হলে একটু ইতস্তত বোধ করে, তাই বলে দিদিভাই তোমার সাথে দেখা হচ্ছে, এরকম বহু প্রচুর তুলে দিয়েছি, প্রচুর তুলে দিয়েছি, চেন্নাইতে গিয়েও তুলে দিয়েছি, পরিচিত, এরকম হয়। আর সেটাকে তুমি বলছো তোমাকে চোর ভাবতে পারে, ওই জন্য তুমি রেখে দিয়েছো। তোমার ব্যাখ্যার তারিফ না করে পারলাম না। তারপরেও তুমি একজন মলে গেছো, একটা বাচ্চা, একটা বাচ্চা তোমার ভিডিও করেছে, ফটো তুলেছে জন্য তার শিক্ষার বড়াই করলে, যে তার মার শিক্ষা নেই, মার থেকে ক্যামেরাটা নিয়ে এসে কি করে ভিডিও করলো, অবাক লাগে তোমাকে দেখে। এত এত উদ্ধত্ত, এত অহংকার আসে কোত্থেকে তোমার? একটা ভালোবাসাকে কিভাবে বিকৃতি করলে তুমি? একটা বাচ্চা যে হয়তো তার মা হয়তো তোমার ভিডিও দেখে, সে হয়তো চোখ পড়ে গেছে তোমাকে, তুমি মলে রয়েছো, সে মার থেকে মাকে সারপ্রাইজ দেওয়ার জন্য হয়তো একটা ভিডিও বা একটা ফটো তুলেছে, তাতে তুমি কি বললে? তার মা জিজ্ঞাসাও করলো না তুই ফোনটা কেন নিয়ে যাচ্ছিস? অবাক লাগে তোমাদের দেখলে, অথচ এই ভিউয়ার্সদের পয়সায় তোমরা আয়েশ আরাম করছো। অবাক লাগে কিভাবে ব্যাখ্যা করলে তুমি যে একটা বাচ্চা একটা ছবি তুলেছে, একটু যদি ভিডিও করে, কেন কোনো ব্যাপার আছে নাকি যে ভিডিও করলে ভয় পাওয়ার কোনো ব্যাপার আছে নাকি? ব্যাপার আছে নাকি? হ্যাঁ বললে কি অবস্থায় থাকি না থাকি, কোনো ভিউয়ার্স আসলে আমরা সবাই তাই, সবাই তাই। মানুষ বাড়িতে যে পোশাকে থাকে সেই পোশাকে কেউ আসলে সঙ্গে সঙ্গে চেঞ্জ করে নেওয়া যায়। তুমি অপমান করে দিলে তাকে, বলে দিলে যে আমার বাড়িতে কেউ এসো না। তো আমি রিকোয়েস্ট করবো হাত জোড় করে ভিউয়ার্সদের কাছে, কেউ ওর ভিডিও দেখবে না, যার কাছে নাকি ভিউয়ার্সদের কোনো সম্মান নেই, যার কাছে যে নাকি ভিউয়ার্সদের ঘাত ধরে তাড়িয়ে দেয়, যে নাকি ওর ফটো, যে যে একটা ছোট্ট বাচ্চা ওর ফটো নিলে সেখানে তার শিক্ষার ব্যবহার করে, সেই ব্লগারের সেই ব্লগারের ভিডিও তোমরা কেউ দেখবে না, কেউ দেখবে না। যে নাকি সম্মান করতে জানে না, যে নাকি সম্মান করতে জানে না ভিউয়ার্সদের, তার কোনো অধিকার নেই এই ভিউয়ার্সদের ভালোবাসার পয়সা নিয়ে ফুর্তি করা, আনন্দ করা, রিল্যাক্স করা, রিল্যাক্স করা কোনো অধিকার নেই। তোমরাও কেউ দেখবে না ওর ভিডিও, কেউ দেখবে না, সব Unsubscribe করে। এবং যদিও অনেকে বলে দিয়েছে কমেন্টে Unsubscribe করলাম, কারণ ওর কাছ থেকে এটা আশা করে না কেউ, কেউ আশা করে না। এত উদ্ধত্ত, এত অহংকার, এত অহংকার। আমি জানতাম যে ওর একটু অহংকার আছে, কিন্তু আমার একজন কাছের মানুষের খুব প্রিয় মানুষ এটা, সে ভীষণভাবে এই মামনকে ভালোবাসে, আমারই কাছের মানুষ, সেই জন্য ভিডিওগুলো দেখতাম, বলতাম, কিন্তু আমি বুঝতে পারতাম যে ওর প্রচুর অহংকার, প্রচুর অহংকার। কিন্তু আমার ভালোবাসার মানুষ ওকে দেখতো জন্য আমিও দেখতাম। আজকে সত্যিই তোমার জন্য শুধু ছি। ভোর ছটার সময় অনেকেরই সকাল, কিন্তু অনেক সময় ভিউয়ার্সদের ভালোবাসার জন্য একটু অসুবিধা। আমি তো অনেক বেলায় উঠি, কিন্তু যখন আমি ফ্লাইট ধরতে গেছি তখন তোমরা দেখেছো রাত্রি দুটোর সময় বেরিয়েছি, কারণ পাঁচটা কততে আমার ফ্লাইট ছিল, দেখেছো তোমরা। করতে হয় না, করতে হয় না। আমার হাজব্যান্ডকে যখন ডাক্তার দেখিয়েছি ভোর সাড়ে পাঁচটার মধ্যে অ্যাপোলোতে অ্যাপয়েন্টমেন্ট করতে হয়েছে, মানে ওকে ই করতে হয়েছে, ওখানে ভর্তি করতে হয়েছে, উঠতে হয় না, একটু অসুবিধা নয়, ভোগ করলামই একদিন। একটা ভিউয়ার্স এসছে ছটার সময়, তাই তাদের ঘুমের ব্যাঘাত হয়েছে তিনজনেরই। সারাদিন বিচ্ছিরি গেছে, খ্যাচখ্যাচ করেছে, স্বামী খ্যাচখ্যাচ করেছে, মেয়ে কোনো কাজ ঠিক মতো হয়নি, না হয়েছে একদিন তো না হয়েছে, তাই বলে সেই ভিউয়ার্সটাকে ডেকে বসাওনি, তার সাথে একটু ভালো কথাও বলনি। তাই জন্য ঘুমের ব্যাঘাত যাতে না যায়, শুধু তাই জন্য না, কাউকে তুমি যেতে না করে দিলে। আর তারপরে তুমি বলছো ডোরবেল বাজানোর সাথে সাথে ইন্দ্র ভয় পেয়ে গেছে। আরে ভয় পাওয়ার খবর হলে ফোনে আসবে, কাছের মানুষ হলে ফোন করবে, তাহলে এই ভিউয়ার্স নিশ্চয়ই ভিউয়ার্স, তার কাছে কোনো ফোন নাম্বার নেই, তাহলে তো ফোন করেই আসতো, যদিও তুমি না করে দিতে, ফোন করে আসতো, তাহলে ভয় পাওয়ার তো কিছু নেই। ডোরবেল বাজাচ্ছে জন্য ভয় পেয়ে গেছে একদম। খারাপ খবর হলে ফোন করে জানাবে। আমার মনে হয় না তোমার পরিবারে মনে হয় তোমার এটাও নির্দেশ দেওয়া আছে, কোনো খারাপ খবর হলে তোমরা আমাকে জানাবে না, জানাবে দশটার পরে, ঘুম থেকে উঠবো তারপরে তোমরা আমাকে ফোন করে জানাবে, নাহলে আমাদের ঘুমটা ভেঙে যাবে। বলতে না আজকে বাধ্য করালে, সত্যি বলতে বাধ্য করালে, কারণ আমি প্রথমে ভিউয়ার্স, তারপরে ক্রিয়েটার। তোমার বাড়ির সবটা জানে সবাই, চিনির কোটো কোথা থাকে, লবণের কোটো কোথা থাকে, এটাও যেমন ঠিক, সামনাসামনি দেখার একটা, আমরাও তো সিনেমাতে অনেক নায়ক নায়িকাকে দেখি, কিন্তু কাছে যদি কোনো শোতে আসে দৌড়ে যাই না? তুমি যাও না দৌড়ে যে সামনাসামনি তাকে দেখবো, কোনো গায়ককে, কোনো নায়ক নায়িকাকে যাও না? আমরা তো জানি তাদের সিনেমা জগৎ দেখি বা তাদের সোশ্যাল মিডিয়াতে যা তাদের যদি কোনো কিছু থাকে তাদের জীবনযাত্রা বা জানি, তবুও সিনেমার পর্দায় তাকে দেখি, সিরিয়ালের পর্দায় দেখি, দৌড়ে যাই না?
যাই না? সবটা জানি তো, তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেকেরটা জানা যায়, জানার পরেও তো দৌড়ে যাই। একটা সিরিয়ালের নায়িকা এসছে বা একটা সিনেমার নায়ক এসছে, নায়িকা এসছে, দৌড়ে যাই না? কারণ কাছের থেকে দেখতে চাই তাকে, তার স্পর্শ নিতে চাই ভালোবাসার জন্য। কেউ এসো না আমার বাড়িতে। যাকগে, তোমাকে আর কিছু বলার নেই, যতটুকু বলার বলেছি। আর সবথেকে বড় কথা হচ্ছে তোমার ভিউয়ার্সরা তোমাকে আজকে উত্তর দিয়ে দিয়েছে, তো সেই ভিউয়ার্সদের কিছু উত্তর আমার ভীষণ মনো মনোপুত হয়েছে, তা পড়ি। আপনি বেশি ফালতু কথা বলবেন না, ঘরের প্রাইভেসি বেঁচে খান, আবার বড় বড় কথা বলছেন, একদম ঠিক। ঘরে কোথায় চিনির কোটো, কোথায় নুনের কোটো, কে কি পোশাক পরে রয়েছে, কি রান্না হচ্ছে, কিভাবে খাচ্ছ, সেগুলো সোশ্যাল মিডিয়াতে দিয়ে আর্নিং করছো ভিউয়ার্সদের থেকে। অথচ সেই ভিউয়ার্সরা কাছে গেলে সেটা অপমান কর, সেটা মানবরূপী দানব না মানবরূপী ভগবান, সেটা ভাবতে অনেকটা সময় লেগে যাচ্ছে। একদম এবার এই ভিউয়ার্সদের উত্তর দিও, যে উত্তর এই যে একজন লিখেছে Unsubscribe করতে বাধ্য হলাম, প্রত্যেকে করো, প্রত্যেকে করো Unsubscribe, তাহলে বুঝবে, তাহলে বুঝবে যে ভিউয়ার্সদের দৌলতে আজকে চার লাখ সাবস্ক্রাইবার গেন করেছে, সেই ভিউয়ার্সরা যেমন তুলে দিতে পারে, এক লম লহমায় নামিয়ে দিতে পারে। যে মহিলা ভোর ছটায় আপনার বাড়িতে গেছে, এম এ আপনার বাড়িতে গেছে, কত ভালোবাসা আর হোপ নিয়ে গেছিলে গেছিল নিজের বাচ্চা নিয়ে, আপনি তাকে বাড়িতে তো ঢুকতে দিলেনই না, উল্টে এখন বলছেন যে আপনার বাড়িতে না যেতে, আপনি পাবলিক ফিগার হয়ে হওয়ার যোগ্যই নয়। একদম আপনি ব্লক করুন কিন্তু পাবলিক করবেন না। একদমই তাই, ব্লক করতে ভালো লাগে ব্লক করুন, ব্লক করে নিজে নিজে দেখুন, ব্লক করুন, ব্লক করো তুমি, করে সেগুলোকে নিজেরা দেখো, পাবলিককে পাবলিকের কাছে দিও না, প্রাইভেট করে নিজে দেখুন। জানেন তো জানেন তো great power comes with great responsibility. আপনি ভীষণ স্বার্থপর মানুষ, একদমই তাই। একদিন অনেক ভালোবাসা দিয়েছি, আজ খুব খুব খারাপ লাগলো। নিজের প্রাইভেসি যদি এতই পছন্দ তাহলে লাইফটাও প্রাইভেট রাখুন। উত্তর দিয়েও পারলে ক্ষমতা নেই, লজ্জা লজ্জা, ছি ছি। শুধু স্কিন পরিষ্কার করলে হয় না, মনটা আগে পরিষ্কার করুন, মানুষ হন, মানুষকে সম্মান দিতে শিখুন, নইলে ভিডিও করা বন্ধ করে দিন। নির্লজ্জ, ছি। একটা পজিটিভ কমেন্ট নেই। বুঝিয়ে দিয়েছে ভিউয়ার্সরা, ভিউয়ার্সদের অপমান করলে তার রেজাল্ট কি হয়, এবং সেটা অন্তত সোশ্যাল মিডিয়াতে এটাও বুঝিয়ে দিয়েছি, কেউ যদি কোনো controvarsy ক্রিয়েটারকে অপমান করে তার রেজাল্ট কি হয়, এটা আজকে নতুন না।
তোমার ভিডিও অনেক দিন থেকে দেখি, তোমার কথা খুব ভালো লাগতো, কিন্তু আজ যে তুমি কথাগুলো বললে তাতে তোমার ছোট মনের পরিচয় পেলাম। হতে পারে তুমি সাধারণ, কিন্তু আমি তোমার কথা শুনে মনে হলো তুমি নিজেকে খুব অহংকারী ভাবছো। ভগবানকে প্রার্থনা করি তুমি তোমার এই অহংকার বজায় থাকুক। তবে এতদিন ভিডিও দেখে এইটুকু বুঝেছি তোমার কোনো কদর নেই তোমার সংসারে। মেয়ে তো কথায় কথায় ইনসাল্ট করে মুখে ঝামটা দেয়, আর ইন্দ্রদা অসহায়ভাবে আমাকে তোমাকে সহ্য করে। আমি আজ থেকে তোমার ভিডিও বয়কট করলাম, জানি না বাকিরা কি করবে। আর একটা কথা বলি, তুমি ভিডিও না করলে ডিপ্রেশনে চলে যাবে, কারণ তোমার ঘরে তোমাকে কেউ পাত্তা দেয় না। এইবার উঠে আসবে তো, এইবার উঠে আসবে। ভিউয়ার্সদেরকে কষ্ট দিয়েছো না, ভিউয়ার্সদের মনের কথাগুলো এবার উঠে আসবে। ভিউয়ার্সদের ভিউ নিতে ভালো লাগে, তারা দেখা করতে গেলে খারাপ। ভিডিও করা বন্ধ করুন, আপনার ব্যবহার খুব খারাপ। কত পড়বো বন্ধুরা, অজস্র কমেন্ট, প্রত্যেকটা কমেন্ট নেগেটিভ কমেন্ট। সব মানলাম, তবে এটা মানতে পারলাম না যে একজনের জন্য তোমার পুরো দিন নষ্ট হয়ে গেল। আর যে আজকে যদি তোমরা তোমাদের দরকারেই তোমাদের কেউ ডাকতো তখন তখন বা যদি বিপদে পড়ে কখন মানুষকে ডাকে না এরা? মানুষকে প্রয়োজন হয় না নাকি নিজের প্রয়োজন এরা একদম অকপটে ডাকতে পারে? একজন সকাল ছটায় ডাক দিল বলে তোমার সবটা দিন খারাপ হয়ে গেল, ওই মানুষটার হয়ে আমি ক্ষমা চাইছি তোমাদের কাছে। আচ্ছা, কোনো মানুষ বিপদে পড়ে তোমাদের কাছে আসলে তোমরা ঘুম থেকে উঠে সাহায্য করবে না? এত মরণ ঘুম তোমাদের। একদমই তাই, বাড়ির লোকও তাই। বাড়ির লোক কেউ কিছু হয়ে গেলে ওই যে বললো না বাবা অসুস্থ, ঠাকুর যেন না করে, অসুস্থ হলে পরেও নটার পরে তাকে ফোন করতে হবে, সেই বার্তাটাই তো দিল। দেখো মিথ্যাচারিতা কীভাবে তুলে দিয়েছে একজন ভিউয়ার্স। ভিউয়ারদের অন্যায় অন্যায় কোথায়? আপনি তো বলেন মেয়ের নাম করে বলেছে কলেজে যাবে, ভোর পাঁচটা চল্লিশ বাজে, সময়ও দেখাতেন, মনে আছে? নিজের মোবাইলেরই। আপনি তো বলেছিলেন সকাল সকাল উঠে মেয়ে কলেজে যাবে, তাই খাবার আগে খাবার আগে রাতে করে রাখছি, অত ভোরে খাবার করতে পারবো না। ভুলে যান কেন সব? হ্যাঁ, ভিউয়ার্সরা মনে করিয়ে দেবে কোন ভিডিওতে কি বলেছে। ভিখারি ঘরের মেয়ে হঠাৎ পয়সা দেখে মানুষকে পাত্তা দেয় না, খুব খারাপ, ছি নিজেকে এইভাবে এজন্যের মেয়ে মাকে এই জন্যেই মেয়ে মাকে পাত্তা দেয় না। শুনতে হবে এগুলো, শুনতে হবে। ভিউয়ার্সদের অপমান করেছো না, এইবার শুনতে হবে, আরও ভিডিও নামবে। কত পড়বো, অজস্র কমেন্ট। যিনি আপনার বাড়িতে গিয়েছিলেন তিনি বোধহয় আপনার ভিডিও দেখেন না নিয়মিত, দেখলে উনি বুঝতে পারতেন যে তোমাদের ঘুম ভাঙল ভাঙে আটটায়, জানলে তিনি এইভাবে অপমানিত হতে যেতেন না, ওনার জন্য আমার খারাপ লাগছে। ছি ছি, এত দুর্ব্যবহার। আমি বলি কি, আপনি ভিডিও করা বন্ধ করে দিন, তাহলে আর কোনো প্রবলেম হবে না। আমরা দেখি বলেই তুমি কিছু ইনকাম করছো, টাকা রোজগার কি দরকার তোমার? নিজের জীবন নিয়ে নিজের মতো করে কাটাও, মানুষ দেখবে না তোমার একঘেয়েমি ভিডিও, আর না তো না তোমায় ভালোবাসবে আর না তোমার সাথে দেখা করতে যাবে। ছি, এতটা খারাপ মন তোমার। সব পরপর কমেন্ট পড়ছি কিন্তু আমি বাদ দিচ্ছি না কিন্তু কিছু। দোষ তো আমাদের, আমরাই আমার তোমাদেরকে রেসপেক্ট দিয়ে দিয়ে রোজ ভিডিও দেখি, তাই এইভাবে যে সকল ভিউয়ার্সদের অসম্মান করলে তাতে তোমাকে দোষ দেব না, দোষটা আমাদের, এটাই মেনে নিলাম। আন Unsubscribe করলাম, ঠিক করেছো। এইভাবে প্রত্যেকে Unsubscribe করো, তাহলে বুঝতে পারবে পারবে অহংকার পতনের মূল, তাহলে বুঝতে পারবে ঔদ্ধত্য। ভিউয়ার্সরা যেমন মাথায় তুলে দিতে পারে, ভিউয়ার্সরা কীভাবে মাথা থেকে নামিয়েও দিতে পারে, তাহলে বুঝতে পারবে। এরপরে হয়তো কেঁদে কেঁদে একটা ক্ষমার ভিডিও করবে, এদের তো নিয়মই তাই। দুটো তিনটে স্কিপ করলাম কারণ একই ধরনের কমেন্ট। একজন লিখেছে, ভিউয়ার্সদের ভিউ থেকে লাখ লাখ টাকা ইনকাম করে সোনার গহনা কেনার সময় আপনার হাজব্যান্ডের সম্মানে লাগে না, লাগেনি? আর একজন দেখা করতে গেছে বলে আপনার শান্তি বিঘ্নিত হচ্ছে। একদম ঠিক কথা, একদম ঠিক কথা। তোমার এসব ফালতু কথা শোনার পর তোমাকে Unsubscribe করলাম, ঠিক করেছে। প্রত্যেকে এক কথা বলছে যে তুমি যদি শখে ভিডিও করো, ব্লগ করো শখে, তাহলে সেগুলো পাবলিক করো না ভিডিওগুলো। তুমি পাবলিক যখন করছো তার মানে ইনকামের জন্যই করছো, তাহলে এই একটা এই কথাটা বলো না যে তুমি শখ করে করো, একদমই তাই। আর শখ করে করলে সেটা মনিটাইজেশন অফ করে করতে হবে। আর সেগুলো নিজেদের জন্যই রেখে দেওয়া, ভিডিও করে নিজেরা রেখে দিতে পারে না, ল্যাপটপে রেখে দেবে, যখন ইচ্ছা হবে দেখবে, শখ করে করলে পরে। তো যাই হোক বন্ধুরা, সমস্ত নেগেটিভ কমেন্ট আজ থেকে তোমার প্রতি আর রেসপেক্ট থাকলো না। এরকম অজস্র কমেন্ট, যে অন্যায় মামন করলো আজকে, একদম ঐতিহাসিক একটা অন্যায় করে গেল একজন চার লাখের ব্লগার, একজন ওনার। কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। অহংকার পতনের মূল এইটুকু জেনে রেখো। তুমি যে যে মানে যেভাবে একজন ভিউয়ার্সকে অপমান করলে, এর শাস্তি তোমাকে পেতে হবে। অলরেডি তুমি কমেন্ট বক্সে উত্তর পেয়ে গেছো, এরপরেও তুমি দেখো তোমার জন্য কী কী অপেক্ষা করছে, কি কি অপেক্ষা করছে তুমি দেখো। তো চলো বন্ধুরা, আজকে শুধু এইটুকুই বলে গেলাম। আর অনেক ধন্যবাদ আমার ওই ভিউয়ার্সকে যে আমাকে এই ইনফরমেশনটা দিয়েছে, যে দিদিভাই দেখে এসো, আমার মনে পড়ছে না এখন আমাকে কে বলেছে। অবশ্যই আমার ভিডিওটা দেখলে সে কমেন্ট করবে, আমি কমেন্টটা পিন করে দেবো।
হ্যাঁ, আমাকে এসে বলে গেছে যে দিদিভাই দেখে আসো মামনের কি ঔদ্ধত্য, তাই অবাক হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম। আমি আসছি আবার আর একটা ফ্যামিলিকে নিয়েও আসবো, যারা নাকি সোশ্যাল মিডিয়াতে নিজেদের দাদা বৌদির কাহিনী একদম সোশ্যাল করেছে। আসছি, সেটা নিয়েও আসছি, ওয়েট করো, ওয়েট করো, চ্যানেলের নাম শুদ্ধ তোমাদের তুলে দেবো। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর একটা কথা বলে গেলাম, মামনকে সবাই Unsubscribe করো, রিকোয়েস্ট রিকোয়েস্ট করে গেলাম ভিউয়ার্সদের, রিকোয়েস্ট করে গেলাম। চলো টাটা।